দশম শ্রেণীর বাংলা টেক্সট বুক অর্থাৎ সাহিত্য সঞ্চয়ন বইয়ের একটি গুরুত্বপূর্ণ গল্প হলো লেখিকা আশাপূর্ণা দেবী রচিত জ্ঞানচক্ষু গল্পটি। এই গল্পটির মূল উৎস, গল্পটির বিষয় সংক্ষেপ, বিষয়বস্তু এবং প্রতিটি লাইন রিডিং পড়ার মাধ্যমে সম্পূর্ণ গল্পটি অত্যন্ত সহজ সরলভাবে তোমাদের বুঝিয়ে দেব আজকের ভিডিওর মাধ্যমে। তাই আজকের ভিডিওটি দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের কাছে অর্থাৎ মাধ্যমিক পরীক্ষার্থীদের কাছে ভীষণ গুরুত্বপূর্ণ। ভিডিওটি তাই কোথাও স্কিপ না করে পুরোটা দেখো, সম্পূর্ণ আলোচনাটি মনোযোগ সহকারে তোমরা শুনে নাও, তাহলে এই গল্পটি আর তোমাদের পড়ার প্রয়োজন হবে না এবং এই গল্প থেকে যে প্রশ্নই তোমাদের পরীক্ষায় আসুক তোমরা তার উত্তর সহজেই লিখতে পারবে। তাই কোথাও স্কিপ না করে পুরোটা দেখো। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। গল্পটি আলোচনার আগে প্রথমে তোমরা জেনে নাও এই গল্পটির মূল উৎস কি, অর্থাৎ কোথা থেকে নেওয়া হয়েছে। তোমাদের পাঠ্য জ্ঞানচক্ষু গল্পটি লেখিকা আশাপূর্ণা দেবী রচিত কুমকুম গল্প সংকলনের অন্তর্গত, অর্থাৎ তাঁর লেখা কুমকুম গল্প সংকলন থেকে জ্ঞানচক্ষু গল্পটি নেওয়া হয়েছে। এবার এই গল্পের যে শিরোনাম রয়েছে জ্ঞানচক্ষু, এর মূল অর্থটি তোমরা বুঝে নাও। শিরোনামের অর্থ তোমরা বুঝে গেলেই গল্পটি কি সম্পর্কিত এবং গল্পের বিষয়বস্তু তোমাদের কাছে সহজ হয়ে যাবে। তাই প্রথমে শিরোনামের অর্থটি তোমাদের বুঝিয়ে দিচ্ছি। বাইরের কোনো কিছু দেখার জন্য আমাদের চোখ কিন্তু খুলতে হয়, অর্থাৎ চোখ দিয়েই আমরা জগতের সকল কিছু দেখি। কিন্তু আমাদের দেখার বাইরেও আরো অনেক কিছু রয়ে যায় যেটির জন্য আমাদের মনের চোখ উন্মোচন করতে হয়। জ্ঞানচক্ষু শব্দের অর্থ জ্ঞানের চক্ষু উন্মোচন, অর্থাৎ কোনো বিশেষ ঘটনার পরিপ্রেক্ষিতে পড়ে আমাদের জ্ঞানের চোখ খুলে যায়, অর্থাৎ বিষয়টির গভীরতা আমরা যথাযথভাবে উপধাবন করতে পারি, সেই বিষয়টিকেই বলা হয় জ্ঞানচক্ষু উন্মোচন। এই গল্পে কার জ্ঞানচক্ষু খুলে গিয়েছিল এবং কিভাবে তা খুলে গিয়েছিল সম্পূর্ণ বিষয়টি রয়েছে। তো তোমাদের এবার গল্পের আলোচনার মাধ্যমে সেই বিষয়টি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। তোমরা আলোচনাটি সম্পূর্ণ শোনো, তাহলেই বুঝতে পারবে গল্পের যে শিরোনাম জ্ঞানচক্ষু তা কতটা যথাযথ এবং সার্থক হয়েছে এবং কারই বা জ্ঞানের চোখ উন্মোচন হয়েছে। তো চলো এবার আলোচনাটি শুনে নেওয়া যাক। জ্ঞানচক্ষু আশাপূর্ণা দেবী কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল, অর্থাৎ তপনের চোখ পাথরের মতো হয়ে গেল, অর্থাৎ তপন এক দৃষ্টিতে চেয়ে থাকলো। নতুন মেসোমশাই মানে যার সঙ্গে এই কদিন আগে তপনের ছোট মাসির বিয়ে হয়ে গেল দেদার ঘটাপটা করে, তিনি নাকি বই লেখেন, সেই সব বই নাকি ছাপা হয়, অনেকে বই ছাপা হয়েছে মেসর। অর্থাৎ তপনের যে ছোট মাসির সাথে যার বিয়ে হয়েছে তিনি একজন লেখক, সেটি শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল।
এরপর দেখো, তার মানে তপনের নতুন মেসোমশাই একজন লেখক, সত্যিকার লেখক। জলজ্যান্ত একজন লেখককে এত কাছ থেকে কখনো দেখেনি তপন, দেখা যায় তাই জানতো না। লেখকরা যে তপনের বাবা, ছোট মামা এবং মেজো কাকুর মতো মানুষ, এ বিষয়ে সন্দেহ ছিল তপনের। অর্থাৎ তপনের দৃষ্টিতে যারা লেখক হন, যারা কবিতা গল্প লেখেন, তারা অন্য জগতের মানুষ থাকেন, অর্থাৎ তাদের ধরা ছোঁয়া যায় না। তারাও যে অত্যন্ত সাধারণভাবে জীবনযাপন করতে পারে সেটি তপন তার ছোট মেশোকে দেখে প্রথম বুঝতে পারে। সেই জন্যই তপন কিন্তু বেশ অবাক হয়ে গিয়েছিল। কিন্তু নতুন মেশোকে দেখে জ্ঞানচক্ষু খুলে গেল তপনের, অর্থাৎ তপনের প্রথমবারের জন্য জ্ঞানের চক্ষু উন্মোচিত হলো তার নতুন ছোট মেশোকে দেখে। কারণ তিনি একজন লেখক হওয়া সত্ত্বেও অত্যন্ত সাদামাটা, তার বাবা, কাকা, মেজমামা, মেজো কাকুর মতোই জীবন অতিবাহিত করে। তারপর দেখো, আশ্চর্য, কোথাও কিছু উল্টোপাল্টা নেই, অন্যরকম নেই, একেবারেই নিছক মানুষ। সেই ওদের মতোই দাড়ি কামান, সিগারেট খান, খেতে বসেই আরে ব্যাস এত এখনো খাওয়া যায় বলে অর্ধেক দুলিয়ে দেন। চানের সময় চান করেন, ঘুমানোর সময় ঘুমন। অর্থাৎ অত্যন্ত সাধারণভাবে সাধারণ মানুষ যেভাবে জীবনযাপন করে, তিনি লেখক হওয়া সত্ত্বেও সেইভাবেই থাকেন, যেটা দেখে তপন বেশ অবাক হয়ে যায়। তাছাড়া ঠিক ছোট মামাদের মতোই খবরের কাগজের সব কথা নিয়ে প্রবলভাবে গল্প করেন, তর্ক করেন, আর শেষ পর্যন্ত এ দেশের কিছু হবে না বলে সিনেমা দেখতে চলে যান কি বেড়াতে বেরুন সেজেগুজে। মামার বাড়িতে এই বিয়ে উপলক্ষেই এসেছে তপন, তার ছুটি আছে বলেই সে রয়ে গেছে। ওদিকে মেশোরও নাকি গরমের ছুটি চলছে, তাই মেশো শ্বশুর বাড়িতে এসে রয়েছেন কদিন। অর্থাৎ তপনও তার মামার বাড়িতে বিয়ে উপলক্ষে গেছে, তার ছুটি চলছে বলে কিছুদিন রয়ে গেছে, এবং তার যে নতুন ছোট মেশো তারও ছুটি চলছে বলে গরমের ছুটি, তিনিও তার শ্বশুর বাড়িতে এসেছিলেন। তাই অহরহই জলজ্যান্ত একজন লেখককে দেখবার সুযোগ হবে তপনের। অর্থাৎ প্রতিদিন তিনি দেখতে পাবেন একজন জলজ্যান্ত লেখককে, যাকে নিয়ে তপনের অনেক রকম ফ্যান্টাসি ছিল, অর্থাৎ তপনের অনেক রকম চিন্তা ভাবনা ছিল যেগুলো আস্তে আস্তে ভেঙে যাচ্ছে। আর সেই সুযোগেই দেখতে পাচ্ছে তপন লেখক মানে কোনো আকাশ থেকে পড়া জীব নয়, তপনদের মতোই মানুষ। তবে তপনের বা লেখক হতে বাধা কি? মেসোমশাই কলেজের প্রফেসর, অর্থাৎ তপনের যে নতুন ছোট মেসোমশাই তিনি একজন কলেজের প্রফেসর। তিনি ছুটিতে এসেছেন, অর্থাৎ বিয়ে উপলক্ষে এসে থেকে গেছেন, কারণ তার কলেজের ছুটি চলছে, এখন ছুটি চলছে, তাই সেই সুযোগে শ্বশুর বাড়িতে রয়ে গেছেন কদিন। আর সেই সুযোগটায় দিব্যি একখানি দিবানিদ্রা দিচ্ছিলেন, অর্থাৎ দুপুরবেলা তিনি একটু ঘুমাচ্ছিলেন। ছোট মাসি সেই দিকে ধাবিত হয়। তপন অবশ্য না আ আ বলে প্রবল আপত্তি তোলে, কিন্তু কে কার কথা শোনে। অর্থাৎ তপনের একটি লেখা নিয়ে তপনের যে ছোট মাসি সে তার ছোট মেশোর দিকে যাচ্ছে, সেই সময় তার ছোট মেশো দিবানিদ্রা দিচ্ছিলেন।
ততক্ষণে তো গল্প ছোট মেশোর হাতে চলেই গেছে। হইচই করে দিয়ে ছোট মাসি তার ঘুম ভাঙিয়ে দিয়েছে। অর্থাৎ হইচই করে দিয়েছে বলতে তপনের যে লেখা একটা গল্প লিখেছে সেটা যে তার ছোট মেশোকে সে দেখাতে চায়, সেটা তার ছোট মেশোকে বলে তার হাতে সেই গল্পটি দিয়ে দিয়েছে। তপন অবশ্য মাসির এই হইচইতে মনে মনে পুলকিত হয়, অর্থাৎ তপন মুখে না না বললেও মনে মনে কিন্তু বেশ আনন্দ পায়। তার কারণটা এরপর দেখো, মুখে আ আ করলেই হয়, কারণ লেখার প্রকৃত মূল্য বুঝলে নতুন মেশোই বুঝবে। রত্নের মূল্য জহুরির কাছে, এই যে রত্নের মূল্য জহুরির কাছে, এই অংশটিতে একটি দাগ দিয়ে রাখো, এটি কিন্তু খুব ইম্পর্টেন্ট একটি লাইন। অর্থাৎ তপন মুখে নানা বলছিল কিন্তু তার মনে মনে আনন্দ পাচ্ছিল, কারণ সে বুঝতে পেরেছে তার যে এই লেখা সেটা একজন লেখকই বুঝবে। যেহেতু তার নতুন ছোট মেশো একজন লেখক, তাই তার লেখার মূল্য তিনিই বুঝতে পারবেন। তাই মনে মনে ভীষণভাবে পুলকিত বা আনন্দিত হয়েছিল তপন। একটু পরেই ছোট মেশো ডেকে পাঠান তপনকে এবং বোধ করে নতুন বিয়ের শ্বশুরবাড়ির ছেলেকে খুশি করতেই তিনি বলে ওঠেন, তপন তোমার গল্প তো দিব্যি হয়েছে, একটু কারেকশন করে ইয়ে করে দিয়ে ছাপালেই চলবে। অর্থাৎ তিনি তপনকে বললেন, তপন তুমি ভালোই লিখেছো, কিন্তু তোমার লেখাটা একটু কারেকশন করতে হবে, করলে কিন্তু এটা ছাপানো হবে। তপন প্রথমটা ভাবে ঠাট্টা, ভাবে তার ছোট মেশো তার সাথে ইয়ার্কি করছে, কিন্তু যখন দেখে মেশোর মুখে করুণার ছাপ তখন আহ্লাদে কাঁদো কাঁদো হয়ে যায়। অর্থাৎ তপন যখন বুঝতে পারে না না তার ছোট মেশো বলছে যে সত্যিই ছাপিয়ে দেবে, সেটা শুনে সে কাঁদো কাঁদো হয়ে গিয়েছিল। তাহলে বাবু তুমি ওর গল্পটা ছাপিয়ে দিও। মাসি বলে মেশোর উপযুক্ত কাজ হবে সেটা। মেশো তেমনি করুণার মূর্তিতে বলেন, তা দেয়া যায়, আমি বললে সন্ধ্যাতারার সম্পাদক না বলতে পারবে না। ঠিক আছে তপন, তোমার গল্প আমি ছাপিয়ে দেবো। অর্থাৎ এটিও কিন্তু ইম্পর্টেন্ট একটি লাইন। তপনের লেখা গল্পটি কোন পত্রিকায় ছাপানোর কথা বলা হয়েছিল? সন্ধ্যাতারা পত্রিকায় ছাপানোর কথা বলা হয়েছিল। এরপর দেখো, বিকেলে চায়ের টেবিলে ওঠে কথাটা, আর সবাই তপনের গল্প শুনে হাসে। কিন্তু মেশো বলে, না না, আমি বলছি তপনের হাত আছে, চোখও আছে, নচেত এই বয়সের ছেলেমেয়েরা গল্প লিখতে গেলেই তো সেই রাজারানীর গল্প লেখে, না হয় জখম, অ্যাক্সিডেন্ট অথবা না খেতে পেয়ে মরে যাওয়া, এইসব মাল মশলা নিয়ে বসে। তপন যে সেই দিকে যায়নি, শুধু ওর ভর্তি হওয়ার দিনের অভিজ্ঞতা আর অনুভূতির বিষয় নিয়ে লিখেছে, এ তো খুব ভালো, ওর হবে। অর্থাৎ তপনের গল্পটি শুনে সকলে যখন হাসছিল তখন তার ছোট মেশো বলল যে তপন অন্যরকম লেখে, খুব ভালো লেখে, এই বয়সে তার লেখা গল্প ছাপানোই যায়। তপন বিহ্বল দৃষ্টিতে তাকায়, অর্থাৎ তপন বেশ অবাক হয়ে ছোট মেশোর দিকে এই কথা শোনার পর তাকিয়েছিল। তারপর ছুটি ফুরোলে মেশো গল্পটি নিয়ে চলে গেলেন। তপন কৃতার্থ হয়ে বসে বসে দিন গোনে, অর্থাৎ তপন অপেক্ষা করতে লাগে কবে তার মেশোমশাইয়ের থেকে কোনো খবর আসবে।
এই কথাটাই ভাবছে তপন রাত দিন। ছেলেবেলা থেকেই তো রাশি রাশি গল্প শুনেছে তপন, আর এখন বস্তা বস্তা পড়ছে। কাজে গল্প জিনিসটা যে কি সেটা জানতে বই বাকি নেই। শুধু এটাই জানা ছিল না সেই এমন সহজ মানুষ লিখতে পারে। নতুন মেশোকে দেখে জানলো সেটা। তবে তো আর পায় কে তপনকে, অর্থাৎ নতুন ছোট মেশো যে এরকম সাধারণভাবে থেকেও এত ভালো লেখেন এবং তপনের গুণগান এত ভালোভাবে বলে গেছেন, তপন কিন্তু খুব আনন্দিত হয়েছে তার ছোট মেশোর কথা শুনে এবং তার যে ছোটবেলা থেকে পড়া বা লেখা বা লেখকদের সম্পর্কে ধারণা সেটা তার ছোট মাসির বিয়েতে এসে সম্পূর্ণ ভেঙে গেছে। দুপুরবেলা সবাই যখন নিথর নিথর, অর্থাৎ সবাই যখন একটু ঘুম দিচ্ছে, অর্থাৎ দুপুরে খাওয়া দাওয়ার পর, তখন তপন আস্তে আস্তে একটি খাতা, অর্থাৎ হোম টাস্কের খাতা আর কি, বিয়ে বাড়িতে যেটি মা না আনিয়ে ছাড়েননি। তোমাদের ক্ষেত্রেও কোনো জায়গায় গেলে মায়েরা নিশ্চয়ই তোমাদের বই খাতাগুলো সঙ্গে নিয়ে যায়, ঠিক সেরকম তপনের মাও নিয়ে গিয়েছিল। আর কলমটি নিয়ে তিনতলার সিঁড়িতে উঠে গেল। আর তোমরা বিশ্বাস করবে কিনা জানি না, একাসনে বসে লিখিয়ে ফেললো আস্ত একটা গল্প, অর্থাৎ তপন আরও একটা গল্প বসে বসে লিখে ফেলেছিল। লেখার পর যখন পড়লো, গায়ে কাঁটা দিয়ে উঠল তপনের, মাথার চুল খাড়া হয়ে উঠল। এ কি ব্যাপার, এ তো সত্যিই হুবহু গল্পের মতোই লাগছে। তার মানে সত্যিই একটা গল্প লিখে ফেলেছে তপন। তার মনে মনে হলো তপন এখন একজন লেখক বলা চলে, অর্থাৎ তপন নিজের গল্প পড়েই তার ভীষণ ভালো লেগেছিল এবং গল্পটি পড়ে তার গায়ে কাঁটা দিয়ে উঠল এবং সে মনে মনে ভাবে তাকে এখন লেখক বলাই চলে। হঠাৎ ভয়ানক একটা উত্তেজনা অনুভব করে তপন আর দূর দূরিয়ে নিচে নেমে আসে। ছোট মাসিকেই বলে বসে, ছোট মাসি একটা গল্প লিখেছি। ছোট মাসি ওর চিরকালের বন্ধু, বয়সে বছর আষ্টেকের বড় হলেও সমবয়সী, কাজেই মামার বাড়ি এলে সবকিছুই ছোট মাসির কাছে। তাই এই ভয়ানক আনন্দের খবরটা ছোট মাসিকে সর্বাগ্যে দিয়ে বসে। তবে বিয়ে হয়ে ছোট মাসি যেন একটু মুরব্বি মুরব্বি হয়ে গেছে, অর্থাৎ তার মধ্যে একটু গার্জেন গার্জেন ব্যাপার এসে গেছে। তাই গল্পটা সবটা না পড়েই একটু চোখ বুলিয়ে বেশ পিঠ চাপড়ানো সুরে বলে, ও মা, এ তো বেশ লিখেছিস রে, কোনখান থেকে টুকলি ভাই করে আনিসনি তো? তার ছোট মাসি কিছুটা পড়েই বলে, তুই তো বেশ ভালো লিখেছিস, তবে কোথা থেকে টুকে ফুকে আনিসনি তো গল্পটা? ছোট মাসি, ভালো হবে না বলছি। আরে বাবা, খেপছিস কেন, জিজ্ঞেস করছি বই তো নয়। রোষ তোর মেসোমশাইকে দেখায়, রোষ মানে বোস তোর ছোট মেসোকে দেখায়। কিন্তু গেলেন তো গেলেন যে, কোথায় গল্পের যে আটসাট ছাপার অক্ষরে গাঁথা চেহারাটি, যার জন্য হাঁ করে বসে আছে তপন। মামার বাড়ি থেকে বাড়িতে চলে এসো, অর্থাৎ মামার বাড়ি থেকে সে বাড়িতে চলে এসেছে, তা সত্ত্বেও সে অপেক্ষা করে আছে তার গল্প কবে ছাপা হবে বা তার ছোট মেশোর থেকে কবে উত্তর আসবে সেই জন্য। এদিকে বাড়িতে তপনের নাম হয়ে গেছে কবি, সাহিত্যিক, কথাশিল্পী। আর উঠতে বসতে ঠাট্টা করছে তোর হবে, হ্যাঁ বাবা তোর হবে। অর্থাৎ তপনের যে গল্পটি তার ছোট মেশো নিয়ে গেছে সেই খবর তো চারদিকে চাউর হয়ে গেছে, তার জন্য তার সাথে সবাই বেশ ইয়ার্কি মারছে এবং বলছে তোর হবে তোর হবে। আবার তাকে কবি, সাহিত্যিক, কথাশিল্পী বলেও কিন্তু তার মজা করছে তার সাথে।
তবু এইসব ঠাট্টা তামাশার মধ্যেই তপন আরও দু তিনটে গল্প লিখে ফেলে। ছুটি ফুরিয়ে এসেছে, হোম টাস্ক হয়ে ওঠেনি, তবু লিখছে, লুকিয়ে লিখছে, যেন নেশায় পেয়েছে। অর্থাৎ তপন গল্প লেখায় এতটাই উৎসাহ পেয়ে গেছে যে সে সেই সময় লুকিয়ে লুকিয়েও লিখছে, তার পড়া হয়নি, অর্থাৎ হোম টাস্ক অর্থাৎ যে বাড়ির কাজ দেওয়া রয়েছে সেগুলো হয়নি, তা সত্ত্বেও সে লিখে যাচ্ছে। তারপর ছুটি ফুরোলো, রীতিমতো পড়া শুরু হয়ে গেছে। প্রথম গল্পটি সম্পর্কে একেবারে আশা ছাড়া হয়ে গেছে, বিষণ্ণ মনে বসে আছে। এমন সময় ঘটলো সেই ঘটনা, অর্থাৎ তপনের যে সেই গল্পটি তার ছোট মেশো নিয়ে গেছে, অনেক দিন তার কোনো খবর পাওয়া যায়নি। তারপর তো ছুটি ফুরিয়ে গিয়ে যখন রীতিমতো পড়াশোনা শুরু হয়ে গেছে, তখন তপন সেই গল্প লেখার বিষয়টি ভুলে গেছে, সেটার আশাও ছেড়ে দিয়েছে। এই সময় একটা ঘটনা ঘটল। ছোট মাসি আর মেসো একদিন বেড়াতে এলো, হাতে এক সংখ্যা সন্ধ্যাতারা। অর্থাৎ তার ছোট মাসি এবং ছোট মেসো তপনদের বাড়িতে ঘুরতে গেল এবং তার ছোট মেসোর হাতে একটা সন্ধ্যাতারা পত্রিকা সে দেখতে পেল। কেন হেতু সন্ধ্যাতারা নিয়ে কেন? অর্থাৎ তপনের মনে তখন অনেক প্রশ্ন আসছে, কেন ছোট মেসো হঠাৎ সন্ধ্যাতারা পত্রিকা নিয়ে এলো? বুকের রক্ত ছলকে ওঠে তপনের, অর্থাৎ তপনের বুকের রক্ত ছলকে ওঠে মানে তপন বেশ উত্তেজনা অনুভব করে যে তার গল্প তাহলে নিশ্চয়ই ছাপা হয়েছে, সে মনে করে, সেই জন্যই পত্রিকাটি সঙ্গে এনেছে। তবে কি সত্যিই তাই? সত্যিই তপনের জীবনে সব থেকে সুখের দিন এলো আজ, অর্থাৎ তার গল্প কি সত্যিই ছাপা হলো? কিন্তু তাও কি সম্ভব? সত্যিকার ছাপার অক্ষরে তপন কুমার রায়ের লেখা গল্প হাজার হাজার ছেলের হাতে ঘুরবে? অর্থাৎ এখান থেকেও একটি প্রশ্ন আসে, তপনের সম্পূর্ণ নাম কি? তপনের সম্পূর্ণ নাম তপন কুমার রায়। পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে, এই লাইনটিতে দাগ দিয়ে রাখো, খুব ইম্পর্টেন্ট। তা ঘটেছে, সত্যিই ঘটেছে। সূচিপত্র নাম রয়েছে প্রথম দিন গল্প শ্রী তপন কুমার রায়। অর্থাৎ তপনের যে সেই সন্ধ্যাতারা পত্রিকায় গল্প ছাপার কথা বলেছিল তার ছোট মেসোমশাই, সেই গল্প তার সত্যি সত্যিই ছাপা হয়েছে, কারণ সেই সন্ধ্যাতারা পত্রিকার সূচিপত্রে লেখা রয়েছে প্রথম দিন শ্রী তপন কুমার রায়। এটি দাগ দিয়ে রাখো। সারা বাড়িতে শোরগোল পড়ে যায়, তপনের লেখা গল্প পত্রিকায় ছাপা হয়েছে, ওর লেখক মেশো ছাপিয়ে দিয়েছে। পত্রিকাটি সকলের হাতে হাতে ঘোরে, সকলেই একবার করে চোখ বুলোয় আর বলে, বারে চমৎকার লিখেছে তো। অর্থাৎ সেই গল্পটি সবাই দেখছে, পত্রিকাতে তপনের নাম দেখছে এবং সকলেই একবার বলছে বাহ চমৎকার লিখেছে, খুব ভালো লিখেছে তপন। মেশো অবশ্য মৃদু মৃদু হাসেন এবং বলেন, একটু আধটু কারেকশন করতে হয়েছে অবশ্য, নেহাত কাঁচা তো। মাসি বলে তা হোক, নতুন নতুন এমন হয়। অর্থাৎ মেশো তার গল্পটা কিছুটা কারেকশন করে দিয়েছে। ক্রমশ এই কথাটা ছড়িয়ে পড়ে ওই কারেকশনের কথা। বাবা বলেন, তাই তাহলে ফট করে লিখলো আর ছাপা হলো? মেজু কাকু বলেন, তা ওরকম একটা লেখক মেশো থাকা মন্দ নয়, আমাদের থাকলে আমরাও চেষ্টা করতাম। অর্থাৎ তপনের যে গল্প তপন লিখেছে সেটা নিয়েও কিন্তু অনেকে অনেক কথাই বলছে। তো কিন্তু সেই সময় তার ছোট মাসি আত্মপ্রসাদের প্রসন্নতা নিয়ে ডিম ভাজা আর চা খায়, মেশো শুধু কফি।
আজ আর অন্য কথা নেই, শুধু তপনের গল্পের কথা আর তপনের নতুন মেশোর মহত্বের কথা। তিনি নিজে গিয়ে না দিলে আর সন্ধ্যাতারার সম্পাদক তপনের গল্প করে আঙুল দিয়েছ তো? তপন যেন কোথায় হারিয়ে যায় এইসব কথার মধ্যে। গল্প ছাপা হলে যে ভয়ঙ্কর আহ্লাদ হবার কথা, সেই আহ্লাদ সে খুঁজে পায় না। এই লাইনটি দাগ দিয়ে রাখো, যে ভয়ঙ্কর আহ্লাদ হবার কথা সেটা সে খুঁজে পায় না। অর্থাৎ তপন যে লিখেছে তার যে প্রতিভা সেটার গুণগান কেউ না করে সকলে কিন্তু তপনের ছোট মেশোরই প্রশংসা করছে। অর্থাৎ ছোট মেশোর জন্যই যেন তপনের লেখাটা ছাপা হয়েছে, না হলে তার লেখাটা কেউ ছুঁয়েও দেখতো না। এই সব শুনে শুনে তপনের যে আনন্দ হবার কথা বা সে যে ভেবেছিল তাকে নিয়ে সবাই আহ্লাদ করবে, সেটি না হওয়াতে সে বেশ বিষণ্ণ হয়ে পড়ে। যে আনন্দটা হওয়ার কথা সেটা কিছুতেই সে খুঁজে পায় না। এরপর দেখো, অনেকক্ষণ পরে মা বলেন, কই তুই নিজের মুখে একবার পড় তো তপন শুনি, বাবা তোর পেটে পেটে এত। এতক্ষণ বইটা নিজের হাতে পায় তপন। মা বলেন, কই পড়, লজ্জা কি, পড় সবাই শুনি। তপন তখন লজ্জা ভেঙে পড়তে যায়। অর্থাৎ তপনের প্রথম প্রথম লজ্জা লাগছিল যে নিজের গল্প নিজেই পড়বে, কিন্তু তার লজ্জা ভেঙে এবার সে পড়তে শুরু করে। কেসে গলা পরিষ্কার করে, কিন্তু এ কি, এসব কি পড়ছে তপন? এ কার লেখা? এর প্রত্যেকটি লাইন তো আনকোরা, তপনের অপরিচিত, এর মধ্যে তপন কোথা? অর্থাৎ যে লেখাটা তপন লিখেছিল সেই গল্পটা পড়ার পর তপন কোনো লাইনই খুঁজে পাচ্ছে না তার লেখার মধ্যে। অর্থাৎ তপনের সম্পূর্ণ গল্পটি যেন পাল্টে গেছে। তপন বেশ অবাক হয়ে যাচ্ছে। তার মানে মেশো তপনের গল্পটি আগা গোড়ায় কারেকশন করেছেন, অর্থাৎ নতুন করে লিখেছেন নিজের পাকা হাতের কলমে। তপন আর পড়তে পারে না, বোবার মতো বসে থাকে। এটি দাগ দিয়ে রাখো, তপন আর পড়তে পারে না, বোবার মতো বসে থাকে। তারপর ধমক খায়, কিরে তোর তো দেখছি পায়া ভারী হয়ে গেল, সবাই শুনতে চাইছে তবু পড়ছিস না, নাকি অতি আহ্লাদে বাক্য হেরে গেল। অর্থাৎ তপন গল্পটি পড়তে গিয়ে দেখছে তার সম্পূর্ণ গল্পটি পাল্টে গেছে, অর্থাৎ তার ছোট মেশো কালেকশনের নাম করে গল্পটাই পাল্টে দিয়েছে। এতে তপন নিজেকে কোথাও খুঁজে পাচ্ছে না, তাই সে থেমে গিয়েছিল। কিন্তু বাদবাকি কেউই বুঝতে না পেরে তপনকে ভাবছে তপনের অহংকার বেড়ে গেছে। তাই সকলে তপনকে বলছে তোর পায়া ভারী হয়ে গেল। তপন গড়গড়িয়ে পড়ে যায়। তপনের মাথায় ঢোকে না সে কি পড়ছে, তবু ধন্যি ধন্যি পড়ে যায়। আর একবার রব ওঠে তপনের লেখক মেশো তপনের গল্পটি ছাপিয়ে দিয়েছে। অর্থাৎ আবারও সকলে বলছে তপনের ছোট মেশোর জন্য এই গল্প ছাপা হয়েছে। এদিকে তপন বুঝতে পারছে তার গল্পটা পুরোটাই পাল্টে দেওয়া হয়েছে। এই সব কিছু নিয়ে তপন বেশ ভেঙে পড়ে। তপন বইটা ফেলে রেখে চলে যায়। তপন ছাতে উঠে গিয়ে শার্টের তলায় তুলে চোখটা মোছে, অর্থাৎ তপন কেঁদে ফেলেছিল। তপনের মনে হয় আজ তার জীবনের সবচেয়ে দুঃখের দিন। এই লাইনটায় দাগ দিয়ে রাখো। কেন তা জানে না তপন। অর্থাৎ তপনের তো কোনো প্রতিভাই রইল না, তার পুরো গল্পটাই তার ছোট মেশো পাল্টে দিয়েছে। তাই তপন ভীষণ কষ্ট পেয়েছিল, এতটাই কষ্ট পেয়েছিল যে সে কেঁদে ফেলেছিল।
শুধু এই দুঃখের মুহূর্তে গভীরভাবে সংকল্প করে তপন, যদি কখনো লেখা ছাপাতে দেয়া হয় তপন নিজে গিয়ে দেবে, নিজের কাঁচা লেখা ছাপা হয় হোক না হয় হোক। এই লাইনটাও সম্পূর্ণটা দাগ দিয়ে রাখো, খুব ইম্পর্টেন্ট লাইন। অর্থাৎ তপনের তো গল্পটা পাল্টে গেছে, তপনের যে প্রতিভা, তার যে লেখার ক্ষমতা, সেটা কোথাও প্রকাশ পেল না তার ছোট মেশোর জন্য। তাই তার গল্প ছাপা হয়েও সে আনন্দ তো কিছুই পেল না, বরং দুঃখে নিমজ্জিত হয়ে গেল। তাই সে মনে মনে সংকল্প বা প্রতিজ্ঞা করেছিল, যদি এরপর কখনো কিছু ছাপতে দেওয়া হয় সে নিজে গিয়ে ছাপতে দেবে, কারোর ওপর কোনো ডিপেন্ড করবে না। তপনকে যেন আর কখনো শুনতে না হয় অমুক তপনের লেখা ছাপিয়ে দিয়েছে, আর তপনকে যেন নিজের গল্প পড়ে অন্যের লেখা লাইন না পড়তে হয়। তার চেয়ে দুঃখের কিছু নেই, তার থেকে অপমানের। এটি হলো সম্পূর্ণ গল্পটি। তোমরা দেখো এখানে কিন্তু তপনের দুবার জ্ঞানচক্ষু উন্মোচন হলো। প্রথমবার তার নতুন ছোট মেশোকে দেখে, যখন সে দেখলো তার নতুন ছোট মেশো একজন লেখক এবং সে অত্যন্ত সাধারণ সাদামাটা জীবন অতিবাহিত করে তার বাবা কাকা মেসোমশাইদের মতোই, তখন কিন্তু সে একবার অবাক হয়েছিল, তার জ্ঞানচক্ষু খুলে গেল যে লেখকরাও অত্যন্ত সাধারণ মানুষের মতো জীবনযাপন করতে পারে। দ্বিতীয়বার তার জ্ঞানচক্ষু উন্মোচন হলো যখন তার লেখা গল্পটি পড়তে বসেই সে নতুন গল্প খুঁজে পেল, অর্থাৎ তার ছোট মেশো, নতুন ছোট মেশো গল্পটি কারেকশন করার নামে সম্পূর্ণ পাল্টে দিয়েছে। কোথাও তপনের কোথাও গল্পের কোনো অস্তিত্ব নেই। এবার সে বুঝতে পারলো যতই কাঁচা হাতের লেখা হোক, যতই সে যা করুক, কারোর ওপর নির্ভর করে বসে থাকাটা কিন্তু ঠিক নয়। সে যত বড় মাপেরই লেখক হোক, যত বড় মাপেরই কবি হোক, সবসময় নিজের কাজটা নিজে করতে হয়। তাই সে সংকল্প করেছিল এরপর সে যা করবে নিজেই করবে, তাতে ছাপা হয় হোক না হয় না হোক। এভাবে তপনের দ্বিতীয়বার জ্ঞানচক্ষু খুলে গেল। তাই গল্পের যে শিরোনাম জ্ঞানচক্ষু, তা বলা যেতেই পারে যে যথাযথ এবং সার্থক। তার কারণ তপনের জ্ঞানচক্ষু উন্মোচন হওয়ার কথাই সমগ্র গল্পটায় বলা রয়েছে। তোমরা আলোচনাটি সম্পূর্ণ শুনলে এবং আশা করছি গল্পটি তোমরা বুঝতে পারলে, তোমাদের কোনো সমস্যা হবে না। তাও কোনো জায়গায় অসুবিধা হলে কিন্তু কমেন্ট করে আমাকে জানিও, আমি যথাযথভাবে সেই উত্তর তোমাদের দিয়ে দেব। এটিই হলো তোমাদের জ্ঞানচক্ষু গল্পটি। যদি কোনো অংশ তোমাদের কোনো সমস্যা হয় আমাকে কিন্তু জানিও, এবং গল্পটি তোমরা নিজেরা একবার অন্তত রিডিং পড়ে নিও, তাহলেই কিন্তু তোমাদের আর কোনো সমস্যা থাকবে না। তো আশা করছি আজকের আলোচনার মাধ্যমে তোমাদের জ্ঞানচক্ষু গল্পটি জলের মতো পরিষ্কার হয়ে গেছে। এবার এই গল্প থেকে পরীক্ষায় যে প্রশ্নই আসুক তোমরা তার উত্তর সহজেই লিখতে পারবে, তোমাদের কোনো সমস্যা হবে না। তাও কোনো প্রশ্ন যদি এখান থেকে তোমাদের থেকে থাকে বা আলোচনার কোনো অংশ যদি তোমরা বুঝতে না পারো, আমাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, আমি সেই উত্তর তোমাদের যথাযথভাবে তৈরি করে দেব। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও, এবং চ্যানেলটি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো।